আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় ভাইয়েরা, যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো গর্ভবতী গাভী কেন মল ভাঙে, কেন মল আসে। অনেক খামারি ভাই ভয় পাওয়া যায় যে আমার গাভীটাকে বীজ দিছি কিন্তু আমার গাভীটা আবার মল ভাঙতাছে। দেখেন অনেক গর্ভবতী গাভী আছে 7-8 মাসের পর বা 4-5 মাস পর সে মোটা মল ভাঙে। এই যে মলটা দেখেন, আমার গাভীটা কতটুকু মোটা একটা মল ভাঙছে। এটা দেখে অনেক খামারি ভয় পাওয়া যান যে আবার কি গরম আছে নাকি। না, এটা সম্পূর্ণই ভুল, কারণ ওরা কিছুদিন পর পরই মল ভাঙে। গর্ভবতী গাভী মোটা একটা মল ভাঙবে, তার জন্য আপনার ভয় পাওয়ার কিছু নাই, এটা স্বাভাবিক হতেই পারে। আমার এই যে সাদা গাভীটা, এটাও মাঝে মাঝে সে মল ভাঙে, মোটা মল ভাঙে, তারা ভয় পাওয়ার কিছু নাই। এই যে দেখেন গাভী কতটুকু একটা মোটা একটা মল ভাঙছে, এটা দেখে আপনার ভয় পাওয়ার কিছু নাই, এটা স্বাভাবিক, ভাঙতেই পারে। এটা কয়েকদিন পরে পরই ভাঙে, কিন্তু আমার অনেক কামারে ভাই ভুল করে এই যে মনে করে যে আবার কি আমার গরু গরম আছে নাকি। এটা গরু গরম আসে না, কিন্তু ঋতুর সাথে সাথে সে কিছু মল ভাঙে, ঠিক আছে। যখন অতিরিক্ত তার মল হয়ে যায় তখন সে কিছু মল বাহির করে দেয়। এইভাবে মোটা মল আসার কারণ এটাই। কিন্তু এটা গরু আবার হিটে আয় নাই, এটা 7-8 মাস এরকম, 6 মাসে এরকম সব সময়টা মল ভাঙতে থাকে। সে অবরত ভাঙবে না, কিছুদিন পর পর সে মল ভাঙবে। কিছু কিছু গরু, আবার সব গরু যে মল ভাঙে এটা কিন্তু ভুল ধারণা, সব গরু আবার মল ভাঙে না। আমি যে দুইটা গরু লালন পালন করতেছি, এটা দুটারে আমি দেখছি যে মল ভাঙে, কিন্তু আর অন্য ক্ষেত্রে এটা আমি বিষয়টা বলতে পারতেছি না। কিন্তু মল ভাঙলে আপনারা ভয় পাওয়ার কিছু না, এটা স্বাভাবিক, গরু মল ভাঙতেই পারে। গর্ভবতী অবস্থায় গর্ভবতী থাকাকালীন মল ভাঙতেই পারে। আমি কি বিষয়টা আপনাদেরকে বুঝাইতে পারতাছি ভাই? অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, আর কোন ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্টে বলবেন, আমি আপনাদের সামনে তুলে ধরবো। এই যে দেখেন কতটুক লম্বা একটা মল ভাঙছে, কতটুক মোটা মলটা।
মলটা কিন্তু আপনার অনেক মোটা, এই যে দেখেন, এটা মল দেখলে আপনার ভয় পাওয়ার কিছু নাই। গর্ভ অবস্থা থাকার কারণে এরকম মল ভাঙতেই পারে, স্বাভাবিক। আর যদি সে যদি গরম হইতো তাইলে কিন্তু মলটা এরকম থাকতো না, তাইলে ওর মলটা থাকতো পাতলা, এবং কি মলটা পরবর্তীতে কিন্তু আপনার এই মলটা কিন্তু নিচে পড়ে যাইতো, কিন্তু এটা অনেক মোটা মল, যার কারণে কোনো নিচে পড়ে নাই। দেখেন আটকে আছে।